ইয়া রাসূলুল্লাহ, উনি যাইতেছে, আমার আর কতদিন দেরি আছে যাওয়ার? এই কথা গজলে জিগাইবেন একা একা। রাত্রে যখন গোপীনাথপুরের মানুষ ঘুমিয়ে যায়, আপনি একা একা উঠে যাবেন। চার রাকাত পারেন, আট রাকাত পারেন, বারো রাকাত তাহাজ্জুদ পারেন, পড়বেন কমপক্ষে চার রাকাত পড়ে আল্লাহর দরবারে হাত উঠানোর আগে হাবিবের নুরানি কদম মোবারকের দিকে খেয়াল করে বলবেন, কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবী, কত আশিক যায় নবী তোমার আয় পথ পানে চেয়ে থাকি যাওয়ার আশায়। সবাই কত আশিক যায় নবী তোমার রওয়া, আয় পথ পানে চেয়ে থাকি যাওয়ার আয়। বলো তুমি বলো আমারে, বলো তুমি হে আর কত দেরি নবীর বার। নামাজের দাওয়াত বিরাশি, জিকিরের দাওয়াত কোরআনে দুইশো ছিয়াশি, জাকাতের দাওয়াত পঁচিশ থেকে পঁয়ত্রিশ জায়গায়, বাবা মার খেদমতের দাওয়াত আট দশ জায়গায় কোরআনে, রোজার দাওয়াত দশ বারো পনেরো জায়গায় কম বেশি হতে পারে, আব্বা যা হজের দাওয়াত দশ পনেরো ষোলো জায়গায় হতে পারে, আব্বা জান্নারে তাহাজ্জুদের দাওয়াত কোরআনে এক জায়গায়, ও আব্বা সালাতুত তাসবির দাওয়াত কোরআনে হাদিস শরীফে আসছে। আব্বা জান্নারে ওরে বাবার অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক এক জায়গায়, ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা সুন্দর করে শুদ্ধভাবে কোরআন তেলাওয়াতের কথা কোরআনুল কারিমে এক জায়গায়। ও বাবু আমার গোপীনাথপুরের বাবুরা, ও আমার গোপীনাথপুরের বাজানেরা, আমার মুরব্বী বাবারা, ভাইয়েরা, কোরআনুল কারিমে আমার রসুলের কথা, আমার আকার কথা, আমার হাবিবুল্লাহর কথা, আমার নবিউল্লাহর কথা, আমার নূরুল্লাহর কথা কোরআনুল কারিমে দুইশো ছিয়াশি জায়গায় নয়, দুইশো ছিয়াশি জায়গায় নয়। জিহাদের কথা দশ পনেরো বা পঞ্চাশ জায়গার বেশি হয়তো হবে না, জিহাদের জিহাদের এই পঞ্চাশ জায়গার মতো নয়, নামাজের বিরাশির মতো নয়। আমার রসুলের দাওয়াত কোরআনুল কারিমে, আমি যেহেতু গলা বাঙ্গা জোরে বলতে পারবো না, তোমরা ইয়া রাসূলুল্লাহকে একটা ডাক দিবা জোরে, সে কথাটা শেষ হলে। আমার রসুলের দাওয়াত, নূরের নবীর দাওয়াত কোরআনুল কারিমে চোদ্দশো জায়গা। খুশি নি আপনারা? আমার রসুলের দাওয়াত কোরআনে কয় জায়গায়? আমার সার্থক হবে গোপীনাথপুর আজকে আসা। শুধু এই কথাটা যে আমরা নবী নবী কেন করি, নামাজের দাওয়াত বিরাশি, রসুলের দাওয়াত চোদ্দশো।
কোরআন শরীফ যদি বিরাশি দিয়া চোদ্দ সেরে ভাগ দেন সতেরো বার হবে। তোমরা যারা কলেজ ভার্সিটির ছেলে, majority percent must be guaranteed, তোমাদের একটা ভাষা আছে, ইংরেজি ভাষা আছে, যদি সেদিকে তাকাও রসুলের আলোচনা স্টেজ অনেক বেশি হওয়া উচিত হবে। কেন? নামাজের কথা যদি একবার বলা হয়, হাবিবের কথা বলতে হবে কমপক্ষে সতেরো বার। নামাজ দিয়া চোদ্দ সেরে ভাগ দিলে সতেরো বার হবে। তার নামাজের দাওয়াত স্টেজে একবার হলে রসুলের দাওয়াত হওয়া উচিত কমপক্ষে সতেরো বার। নামাজ একবার বললে ইয়া রাসূলুল্লাহ বলা উচিত সতেরো বার। নামাজের দাওয়াত একবার হলে, আর রোজা দিয়া ভাগ দিলে তো উপায়ই নেই। রোজা রোজা হইলো দশ বারো জায়গায়, দশ বারো জায়গা দিয়া দিলে চোদ্দ সেরে ভাগ দেয় কতবার হইব? এই জন্য সুন্নিরা, এই জন্য আমার সেই অনেক আগে অনেক আগে তোমরা যারা পুরানো একবার ছোটকালের শ্রোতা, তাদের সময় আমি বলছিলাম নবীর চরণেতে সারা জীবন আমি থাক, ও নবীর চরণেতে সারা জীবন আমি ও ভালোবেসে নবীজিকে ভালো এনো হৃদয় মাঝে ভরে রাখবো ও নবীর চরণেতে সারা জীবন আমি। আব্বারে মনে থাকবে না ইনশাল্লাহ? ওই নবীর উম্মতের ব্যাপারে আল্লাহ সিদ্ধান্ত নিচ্ছেন, কিয়ামতের ময়দানে আমাদেরকে আল্লাহ নিজের কাছে ডাকবেন। ডাইকা ফায়াদাউ আলাইহি কানাফাহু ওয়াস্তুরুহু, তিরমিজি শরীফ। আল্লাহর কুদরতি বাজু মোবারকের নিচে আমাদের রসুলের পক্ষের এরা হলো ইমানদার, কোরআন হাদিসের আলোকে হাবিবের পক্ষে যারা এরা হলো ইমানদার। এই ইমানদারগুলির ডাক দিয়া আল্লাহ পর্দা করে ফেলবেন, পর্দা করে ফেলবেন। আল্লাহ বলবেন, এই জোরে আমি আসতে জিগাবো, তোমরা আসতে উত্তর দিবা। কি গো আল্লাহ, আমরা কমু কি গো আল্লাহ? এই যে গোপীনাথপুর থাকতে, মজলিশপুর থাকতে, কসবায় থাকতে তোমরা এই এই গুনাগুনি করছিলা, তোমার কি মনে আছে? আমরা কমু ভাইয়া কুলু নাম, নাম মানে হ্যাঁ, ইয়েস আল্লাহ, আমরা এই গুনাগুলি করছিলাম, এই গুনাগুলি করছি। আর মনে মনে চিন্তা করবো, মনে মনে আমরা চিন্তা করবো, যেহেতু আমার এই আমার এই গুনার ব্যাপারে মাওলানার নাম কি, আমার বাবা ইসমাইল বাবা এরে সাক্ষী বানায় নাই, স্লোগান দেনে বেড়ার আল্লাহ সাক্ষী বানায় নাই, বাজান আল্লাহ সাক্ষী বানায় নাই, আমাদের সাক্ষী আমাদেরকে বানাইছে।
ইসমাইল বাবা সাক্ষী বানায় নাই, সাক্ষী বানায় নাই, সাক্ষী বানায় নাই। আমাদের সাক্ষী আমাদেরকে বানাইছে।
এই গুনাহ কি তুমি করছিলা?
এই করছিলা আমরা আই রব্বা, হ্যাঁ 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 গুনাহ আমি করছি।
আমরা কোনো ফায়া কুলু নাম আই রব্বা, ওগো রব্ব, হ্যাঁ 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 এই গুনাহ আমি করছি। আর মনে মনে চিন্তা করবো যে অন্যরা তো আর সাক্ষী দেয় নাই, আমার সাক্ষী আমি দিছি যে আমি এই গুনাহ করছি।
আর করছি করছি তো সাক্ষী দেয় নাই, সাক্ষী দেয় নাই, আমি যে আমি গুনাহ করছি।
হাত্তা কাররাহু বিদুনুবিহি আন্নাহু কদ হালাকা ফি নাফসিহি, হালাক মানে ধ্বংস, আজকে আমার নিশ্চিত ধ্বংস, কোনো সন্দেহ নাই, কারণ আমার আমার গুনার সাক্ষী তো অন্য কাউরে আল্লাহ জিগায় নাই, আমারই জিগাইছিল, আমি উত্তর দিয়ে দিলাম, আমার ধ্বংস নিশ্চিত।
ধ্বংস ধ্বংস আমার গুনার সাক্ষী অন্য কাউরে আমারই আমি উত্তর দিয়ে দিলাম, ধ্বংস নিশ্চিত।
আমার আল্লাহ বলবে এই তো ঠিকানা কি?
আল্লাহ বলবে এই
আমরা বলবো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি তাই হয় টেনশন করবি কেন? ক্বালা সাতারতুহা ফিদ দুনিয়া, তোমরা তো গুনাহ নতুন করো নাই, নতুন তো পুরান গুনাহ আমি জিজ্ঞাসা করছি, একটু এদিক সেদিক করো নাই, স্বীকার করে ফেলেছো। এই বেটা, এই গুনাহ তো দুনিয়ায় করছো, হাবিবের নুরানি চেহারা মোবারকের দিকে তাকায়া তোদের গুনার বিচার আমি দুনিয়ায় করতে পারতাম, হাবিবের চেহারা মোবারকের দিকে তাকায়া করতে পারি নাই, লজ্জা লেগেছে, শরম লেগেছে, বন্ধু কি মনে করবে? এই জন্য ক্বালা সাতারতুহা ফিদ দুনিয়া, আমি তোদের গুনাহগুলি দুনিয়ার ভিতরে সাতারতুহা, সাতারতুহা মানে গোপন, আমি গুনাহগুলি গোপন রাখছিলাম, বন্ধু বেজার হয়ে যাবে, বন্ধু অসন্তুষ্ট হয়ে যাবে। সবাই সব নবী রাসূল আমাকে সন্তুষ্ট করতে চায়, আর আমার বন্ধুকে আমি আল্লাহ সন্তুষ্ট করতে চাই। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম দস্তগীর। আমার আল্লাহ বলেন, তোরা ভয় পাইস না, আমরা তো ভয়ে থরথর করে কাঁপতে থাকবো, কারণ আল্লাহ ডাকছে, কেউ নাই, জিবরাইল থাকবে না, মিকাইল থাকবে না, আজরাইল থাকবে না, ইসরাফিল থাকবে না, নবী রাসূলুল্লাহ থাকবে না। আল্লাহ আমাদেরকে গোপনে ডাকবেন, কথা আস্তে কও, আমি জিগামো, তোরা আস্তে উত্তর দিবি। এই গুনাহগুলি করছিলি, আমরা কোন করছি, আর মনে মনে চিন্তা করবো ধ্বংস শেষ, আমার আজকে আর কোনো উপায় নাই। আল্লাহ বলবে টেনশন করিস না, তোমার তোরা আমার হাবিবের উম্মত তো। ক্বালা সাতারতুহা ফিদ দুনিয়া, বন্ধুর কারণে আমি তোদের গুনাহগুলি দুনিয়া তো বুঝে নেই, দুনিয়ায় আমি গোপন রাখছিলাম। আমরা কমু আজকে কি করবেন আল্লাহ, ও আল্লাহ আজকে কি করবেন? আল্লাহ বলবেন যা বেটা, ওয়া আনা আগফিরুহা লাকাল ইয়াউম, রাওয়াহু তিরমিজি। যা দুনিয়ায় যেমন দাফন করে দিয়েছিলাম, আজকে হাসরের মাঠেও তোদের গুনাহগুলি বন্ধুরে কষ্ট দেওয়া যাবে না। আমি জানি কে জান্নাতি কে জাহান্নামী, তাও দাঁড়িপাল্লা লাগাইছি বন্ধুর সম্মান দেখানোর জন্য। এই জন্য যা, ওয়া আনা আগফিরুহা লাকাল ইয়াউম, আজকের হাসরের দিনও তোদের গুনাহগুলি সব দাফন কইরা দিলাম।
ওই আল্লাহ কোরআনে বলতেছেন এদের সংখ্যা হইল নয় জন।
কোরআনে বলতেছে এদের সংখ্যা হইল নয় জন।
কয়জন?
কয়জন?
সেই নয় জন একদিনে মারা যায় নাই।
সেই নয় জন একদিনে মারা যায়।
কথা কয় না কা?
কথা কয় না কেন?
আমি অভুল বলতে ভুল বলতেছি?
আমি অভুল অভুল বলছি, সেই সেই মারা গেছে।
সেই নয় জন কি একদিন মারা গেছে? নো। আল্লাহ বলতেছেন ওয়াকানা ফিল মাদিনাতি তিসআ, তিসআ মানে নয়, ওয়াকানা ফিল মাদিনা মানে শহর, শহরে নয় জন ইউফসিদুনা ফিল আরদে, জমিনে শুধু তাদের কাজই ছিল জমিনে ফ্যাসাদ সৃষ্টি করা।
তিসআ মানে নয়, মাদিনা মানে শহর, শহরে নয় জন ইউফসিদুনা ফিল আরদি, জমিনে কাজই ছিল জমিনে সৃষ্টি করা।
হইতেছে না বাজান? বলেন বলেন বাজান, হইতেছে না?
হইতেছে না বলেন বাজার, হইতেছে ওই যে আবারও মনে আবারও শবে বরাত আসছে, দেখবেন কত ফতুয়া আসবে, শবে বরাত নাই, দলিল দিবে না, দলিল দিবে না, দলিল দিবে না।
ওই যে আবারও মনে করিয়ে দেই, শবে বরাত আসছে, দেখবেন কত ফতুয়া আসবে, কবে শবে বরাত নাই, দলিল দিবে না। মিলাদুন নবীর চার পাঁচটা আয়াত পড়েছি, হাদিস আজকে পড়িনি।
মিলাদুন নবীর আয়াত পড়েছি, হাদিস আজকে পড়িনি, আল্লাহ ওগো দাওয়াত রাখতে পারলে ওগো দাওয়াত মিলাদুন নবীর হাদিস পড়ে যাবো ইনশাআল্লাহ।
আল্লাহ বাঁচাইলে ওগো দাওয়াত রাখতে পারলে ওগো দাওয়াতে এসা মিলাদুন নবীর আবার হাদিস পড়ে যাবো ইনশাআল্লাহ। কিয়ামত পর্যন্ত কিয়ামত হয়ে যাবে, মিলাদুন নবীর বিরুদ্ধে আয়াতও দেখানো যাবে না, হাদিসও দেখানো যাবে না।
কিয়ামত পর্যন্ত কিয়ামত হয়ে যাবে, মিলাদুন নবীর বিরুদ্ধে আয়াত বিরুদ্ধে হাদিসও দেখানো যাবে না।
মারহাবা কর না কা?
মারহাবা মারহাবা, এইটাই তো জায়েজ।
এইটাই তো জায়েজ। মনে রাখবেন, যদি কোরআন হাদিসের দলিল নাও থাকতো, মোবা আলেমরা বুঝবে, মোবা জিনিস, মোবা মানে এটা হালালও না হারামও না, এর একটা সাইট আছে, এটা একটা মোবা কয়।
মনে রাখবেন, মনে রাখবেন নাও মোবা আলেমরা বুঝবে, মোবা জিনিস, মানে এটা হালালও না হারামও না, সাইড আছে, এটা একটা যেমন পান, যেমন পান সোয়াবও নাই গুনাহও নাই,
কথা কয় না, যেমন পান খাওয়া সোয়াবও নাই গুনাও নাই। কথা কইছে আসে আসে। তাহলে বিড়ি খেলে কি হবো?
বিড়ি খেলে কি বিড়ি খেলে কি কইলাম না, কইলাম পান খাইলে সোয়াবও নাই, এটারে মোবা, মানে সোয়াবও নাই, সোয়াবও নাই, সোয়াবও নাই, জর্দার ব্যাপারে চিন্তা
এটা কইলাম না, পান খাইলে সোয়াবও নাই, এটারে মোবা কয় আর কি, মানে সোয়াবও নাই গুনাও নাই। তবে জর্দার ব্যাপারে একটু চিন্তা করা উচিত। বলে হুজুর তাহলে কি বিড়ি কি জায়েজ কইতেছে? না, আমি হেডেও জায়েজও কমু না, আমি নিষেধ করবো যদি নিশায় পায় আপনাকে।
হিরো জায়েজ, হিরো জায়েজ, আমি নিষেধ করব, নিষেধ নিশা, নিশা, নিশা হারাম, নিশা হারাম, এরা তো পুরিয়া খায় খালি কথা কিন্তু সরাসরি জর্দারা এক ব্যাপারে আল্লাহ জানে, আল্লাহ জানে।
আমি নিশা হারাম বলেছেন, নিশা হারাম বলেছেন, কিন্তু এরা তো ফুরিয়া খায় খালি দুয়াটা, কথা কয় না। কিন্তু যারা কেন সরাসরি জর্দারা খায় আলাদা, এই এক ব্যাপারে আল্লাহ জানে কি হইব, আমি কইতারি না। এটা ত্যাগ করা উচিত, এটা ত্যাগ করা উচিত।
এটা উচিত, উচিত।
হাসতে হাসতে বইলা গেলাম।
আস্তে আস্তে বইলা গেলাম।
তো যাই হোক, রমজানুল মোবারক আসতেছে, রমজানুল মোবারকে রোজা রাখা নিয়ত করে ফেলেন।
যাই হোক, যাই হোক, রমজান মুবারক আসতেছে, মুবারক আসতেছে, রমজান মুবারক রোজা রাখা নিয়ত আর মাত্র সাতাশ দিন, মানে আমাদের দেশে আঠাশ তারিখে শুরু হয়ে যেতে পারে বা উনত্রিশ, মানে এক তারিখে মানে এক আমাদের দেশে আশা করি, আশা করি।
আর মাত্র সাতাশ দিন, মনে হয় আমাদের দেশে মনে হয় আঠাশ তারিখে শুরু হয়ে যেতে পারে, বা উনত্রিশ, মানে এক তারিখে তো হইবই আমাদের দেশে ইনশাল্লাহ, আশা করি আর কি। তো দোয়া চাই এক তারিখে ইনশাল্লাহ আমি আপনাদের সালাম নিয়ে, সবাই একটু সালাম দেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, দেন সালাম দেন।
তো দোয়া চাই, দোয়া চাই ইনশাআল্লাহ আপনাদের সালাম, সবাই সালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, দেন সালাম, দেন সালাম।
আর মনে মনে নিয়ত রাখবেন, আল্লাহ আমি যেন এই সালামটা তোমার হাবিবের কদম মুবারক সরাসরি যায় দিতে পারি।
আর মনে মনে নিয়ত রাখবেন, আল্লাহ আমি যেন এই সালামটা তোমার সরাসরি যায় দিতে পারি।
সবাই চক্ষু বন্ধ করে সালাম দেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলেন,
সবাই চক্ষু বন্ধ করে সালাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, বলেন, বলেন, বলেন।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
আয় আল্লাহ, আমাদের সালামগুলি গুনাহগার অলিউল্লাহ আশিকির কাছে
আমাদের সালাম সালাম গুনাহগার গুনাহগার ওয়ালিউল্লাহ আশিকের কাছে
হাবিবের কদম মোবারকে
হাবিবের কদম মোবারকে
পাঠিয়ে দিলাম।
পাঠিয়ে দিলাম।
আমাদের সালামগুলি হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকে
আমাদের সালাম সালাম হাবিব সাল্লাল্লাহু কদম মোবারকে
না পৌঁছানো পর্যন্ত তুমি হুজুরের মরণ দিও না।
না পৌঁছানো না পৌঁছানো না পৌঁছানো মরণ দিও না দিও না।
এই জন্য তেইশ তারিখে, অক্টোবরের তেইশ তারিখে আপনাদের জন্য একটা গজল নিয়ে আসছি, কিন্তু মনে হয় পারবো না, ইউটিউব থেকে আপনারা শিখে নিয়েন।
এই জন্য এই জন্য তেইশ তারিখে অক্টোবরের তেইশ তারিখে আপনাদের জন্য গজল নিয়ে আসছি, কিন্তু মনে হয় পারবো না, ইউটিউব থেকে আপনারা শিখে নিয়ে শিখে নিয়ে এই আমি বলছিলাম, আইসাই বলছিলাম, এই প্রথম প্যারাটা চল্লিশ দিন গাইবেন।
এই আমি বলছিলাম, আইসাই বলছিলাম, এই প্রথম প্যারাটা চল্লিশ দিন গাইবেন। আল্লাহ দিলে কয়েকজনের ভিসা লেগে গেছে, তারা মদিনায় যাওয়ার মতো ক্ষমতা নাই।
আল্লাহ দিলে কয়েকজনের ভিসা লেগে গেছে, তারা মদিনা যাওয়ার মতো ক্ষমতা নাই, ক্ষমতা নাই।
মঞ্জু যাবে, এটা চিনছে।
এটা
আমার বাসায় থাকে ছেলেটা,
আমার বাসায় আমার ছেলে আমার ছেলে আমার একবার উমরা করাইছি উমরা করাইছি
একবার উমরা করাইছি, এখন হাট হ্যাঁ টিকিট কাটতে হয়েছে তিরিশ হাজার টাকা বেশি দিয়া।
টাকা বেশি টাকা বেশি টাকা বেশি।
আমার ওয়াইফ, তোমাদের আম্মা হুজুর বলছে, আল্লাহর হাবিব যদি ডাকে তাহলে আমরা ঠেকাইতাম না।
আমার ওয়াইফ আমার ওয়াইফ বলছে আল্লাহ হাবিব যদি ডাকে তাহলে আমরা আমি রাগ আমি রাগ হইছি রাগ হইছি
আমি রাগ হইছি, আমি রাগ হইছি যে তোর টাকা পামু কই আমি। আমরা পাঁচজন, আমার ছেলে মেয়ে বারো বছর পরে আল্লাহ দিছে, সবাই জানেন কম বেশি।
আমরা পাঁচ, আমার ছেলে মেয়ে বারো বছর পরে আল্লাহ দিছে, সবাই জানে, সবাই জানে, সবাই তারা আমার স্ত্রী সহ চারজন, আমি পাঁচজনের লাখ টাকা, এগারো টাকা এগারো টাকা এগারো।
ওরা আমার স্ত্রী সহ ওরা চারজন, আমি একজন, পাঁচজন। আমার পাঁচজনের লাখ লাখ দশেক টাকা, এগারো লাখ টাকা লেগে যাবো গা। তোরে নিমো কেমনে? তা আমার ওয়াইফ পীরের মেয়ে তো, আমলি পীরের না, আমার মুর্শিদ অনেক আমলি ছিল, আমার নিজের চোখের দেখা।
তোরে নিব। আমার ওয়াইফ পীরের ওয়াইফ তো আমলি পীরের, আমলি মুর্শিদ অনেক আমলি ছিল, আমার নিজের চোখের দেখা, চোখের বেড়াইতে গেলে বেড়াইতে গেলে আমি ঘুমাইতেছি, হুজুরের চেয়ারে বসে আমল রাত্র বাজে তিনটা, রাত্র বাজে আড়াইটা, আড়াইটা।
বেড়াইতে গেলে দেখতাম আমি ঘুমাইতেছি, হুজুরের চেয়ারে বসে আমল করতেছে, রাত্র বাজে তিনটা, রাত্র বাজে আড়াইটা। তো যাই হোক, তোনার মেয়ে বলছে যদি আল্লাহর হাবিব যদি ওরে কবুল কইরা থাকে, কথা কয় না বাবা, আল্লাহর হাবিব যদি কবুল কইরা থাকে তাইলে আমরা টাকা পয়সার একটা ব্যবস্থা হইবই, যাইব।
যাই হোক, ওনার মেয়ে বলছে যদি আল্লাহর হাবিব আল্লাহর কবুল কইরা থাকে, কথা হয় না বাবা, আল্লাহর হাবিব যদি কবুল কইরা থাকে তাইলে আমরা টাকা পয়সার ব্যবস্থা হইব হইব যাইব।
হ্যাঁ, এই পাগলের ওই দেখ সেরা সেরাজ করে, হ্যাঁ চোদ্দ বছর আমার সাথে থাকে।
এই পাগলের হ্যাঁ চোদ্দ বছর আমার সাথে থাকে,
কয় বছর? এই জন্য আতর যদি কাদামাটি সুন্দর, একবার একবারে কাদামাটি হাতে নিছে, মানে এটা এটা দিয়ে আতরের ঘেরান আসে।
এই জন্য এই জন্য আতর যদি কাদামাটি কাদামাটি হাতে নিছে, এটা আতরের ঘ্রাণ আসে।
তাই কাদারে জিগাইছে, এই তুই তো কাদা, তোর গন্ধ আসবে কাদার গন্ধ, আতরের গন্ধ কেন?
কাদারে জিগাইছে, এই তুই তো কাদা, কাদার কাদার গন্ধ আমার সাথে কিছুদিন আতর আতরের বোতল আমার সাথে কিছুদিন এই জন্য আতরের আমার মধ্যে ঢুকছে।
কয় আমার সাথে কিছুদিন আতর আতরের বোতল আমার সাথে কিছুদিন ছিল, এই জন্য আতরের ওই ঘেরানটা আমার মধ্যে ঢুকছে। এই অক্টোবরে আমার এই চোদ্দ বছরের খাদেম ওমরা কইরা আসছে, ওনার কোনো টাকা পয়সা উনি ইনভেস্ট করতে হয় নাই, আল্লাহর হাবিবের কদম মোবারক থেকে ব্যবস্থা হয়ে গেছে।
এই অক্টোবরে আমার এই চোদ্দ বছরের চোদ্দ বছরের উমরা কইরা আসছে, ওনার কোনো টাকা পয়সা করতে হয়, আল্লাহর হাবিবের
আমার বাসায় থাকে ছেলে, আরেকবার কইরা আসছে।
আমার আরেকবার কইরা আরেকবার কইরা আসছে।
এখন এইবার আবার এই গজলের আমি বলছি চল্লিশ বার গাওয়ার জন্য, এই চল্লিশ দিন গাওয়ার জন্য আপনাদের একটা প্যারা শিখাই যে গলা ভাঙ্গা, অত সুর আমি দিতে পারবো না।
এখন এইবার আবার এই গজলের আমি চল্লিশ বার গাওয়ার চল্লিশ দিন গাওয়ার শিখাই যে গলা ভাঙা অত সুর আমি দিতে পারবো না।
কে যাও তুমি বলো অক্টোবরের তেইশ তারিখে রজা মোবারকের সামনে বসে লেখা।
কে যাও অক্টোবরের তেইশ তারিখ তেইশ তারিখ তেইশ তারিখ প্রত্যেকবারই আমি তো চিন্তা করি, আশায় থাকেন আশায় থাকেন আশায় হুজুরে গেছে একটা নিয়ে আসবে ইনশাআল্লাহ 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 এটা লিখছি, এটা লিখছি, একটাই।
প্রত্যেকবারই আমি তো চিন্তা করি, আপনারা আশায় থাকেন অনেকে যারা আমার চিনেন যে হুজুরে গেছে একটা নাত শরীফ হইলো লেখা নিয়ে আসবে ইনশাল্লাহ। এই জন্য আমি এটা লিখছি আর কি, বেশি লিখতে পারিনি, একটাই লিখছি। কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর বাড়ি, হায় হায় কে যাও তুমি বলো পাক রওয়া আয় নবীর। এখন যেই প্যারাটা কমে এইটা পারলে চল্লিশ দিন গাইবেন একা একা। কত আশেক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকি যাওয়ার আশায়। কত আশেক যায় নবী তোমার পথ পানে চেয়ে থাকি যাওয়ার আয়। বলো তুমি বলো আমারে, সবাই বলো তুমি এ আর কত দেরি। ইয়া রাসূলুল্লাহ, উনি যাইতেছে, আমার আর কতদিন দেরি আছে যাওয়ার। এই কথা গজলে জিগাইবেন একা একা। রাত্রে যখন গোপীনাথপুরের মানুষ ঘুমিয়ে যায়, আপনি একা একা উঠে যাবেন। চার রাকাত পারেন, আট রাকাত পারেন, বারো রাকাত তাহাজ্জুদ পারেন, পড়বেন কমপক্ষে চার রাকাত পড়ে আল্লাহর দরবারে হাত উঠানোর আগে হাবিবের নুরানি কদম মোবারকের দিকে খেয়াল করে বলবেন, কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবী, কত আশিক যায় নবী তোমার আয় পথ পানে চেয়ে থাকি যাওয়ার আশায়। সবাই কত আশিক যায় নবী তোমার রওয়া, আয় পথ পানে চেয়ে থাকি যাওয়ার আয়। বলো তুমি বলো আমারে, বলো তুমি হে আর কত দেরি নবীর বা। এই প্যারাটা চল্লিশ দিন গায়েন, ইনশাল্লাহ একদিন দেখবেন ডাক আইসা যাইব। ইয়া রাসূলুল্লাহ, আমার যাইতে মন চায় কিন্তু তৌফিক নাই, এই জন্য আমি যিনি যাইতেছে তার দিকে তাকায় রইছি। যেদিন যাব আমি একা কবরে, জড়িয়ে নিও তোমার বুকের ভিতরে। যেদিন যাব আমি একা কবর, জড়িয়ে নিও তোমার বুকের ভিতরে।
আল্লাহ, এই পাগলগুলির সাথে তুমি আমার কবুল করো।